হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটির সাহায্যে আপনি যে কোনো মানুষকে ঘুম বন্ধ করে দিতে পারবেন। এই দেখেন, এখানে আছে শত্রুর ঘুম বন্ধ করে দেওয়া। ঠিক আছে, যে কোনো মানুষের আপনি ঘুম বন্ধ করে দিতে পারবেন, সে আর ঘুমাতে পারবে না, ঘুম আসবে না। ঠিক আছে, আস্তে আস্তে উনি মানসিক বেমারে পড়ে যাবে এবং কি পাগলের মতো হয়ে যাবে, পাগলও হয়ে যাবে, ব্রেনটে কাজ করবে না। কারণ একজন মানুষ যদি না ঘুমায় তাহলে বুঝতে পারতেছেন যে তার অবস্থা কি হবে। ঠিক আছে, এটা কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। দেখতেই পারতেছেন আমি এই এটা হচ্ছে কিতাবুল ফেরাউনা, এই কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নেন নকশাটি, ভালো করে খেয়াল করবেন, না হলে কিন্তু কোনো কাজে আসবে না। খুবই সুন্দর একটি প্রসেস, এই নকশাটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই দেখেন, এখানে আমি অল্প জুম করে দিচ্ছি, ভালো করে দেখে নেন নিয়মটা, তাহলে বুঝতে পারবেন যে কি কি লাগবে, কিভাবে করা লাগবে সেটা আমি বলতেছি এবং কি আপনারাও দেখে নেন। ঠিক আছে, এখানে আপনার প্রথমত লাগবে, আপনি যদি কাউকে শনিবার, প্রথমে শনিবার, শনিবারের শ্মশান থেকে, হ্যাঁ শ্মশান ঘাট থেকে এক মুষ্টি মাটি আনা লাগবে, এটাই। ঠিক আছে, প্রথমে শনিবারে আপনার কিন্তু এই কাজটা করা লাগবে। শনিবারে, শনিবারের দিন আপনি শ্মশান থেকে এক মুষ্টি মাটি আনবেন, আনার পরে এই নকশাটি আপনারা সুন্দর করে লিখবেন, লিখে সেই মাটির সাথে একসাথে করে কিন্তু নকশার নিচে কিন্তু অবশ্যই তার নাম এবং কি তার মাতার নাম দিবেন। যদি ছেলে হয় তার নাম, তার বাবার নাম দিবেন। ঠিক আছে, দিয়ে আপনি মাটির সাথে একসাথে করে আগুনে পোড়া দেওয়া লাগবে। আগুনে যখন পোড়া দিবেন তখন কিন্তু তার কাজ স্টার্ট হয়ে গেল, সেদিন থেকেই তার ঘুম বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা এটা করে দেখেন, খুবই ভালো একটি প্রসেস। নকশাটি দেখে নেন, এই যে দেখেন, এটাই হচ্ছে নকশা, খুবই সুন্দর একটি নকশা, দেখতেই পারতেছেন। এবং কি আপনাদের লিখতেও কোনো অসুবিধা হবে না, কয়েকটা মাত্র লেখা, ঠিক আছে, মাত্র কয়েকটা আখর। এই আখরগুলো দিয়ে কিন্তু কাজটা হবে। দেখতে পারতেছেন এটা হচ্ছে কিতাবুল ফেরাউনা কিতাবের থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল কিতাব এটা। চারশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় কিন্তু এই নকশাটা আপনারা পাবেন। যদি সে আপনার কাছে এই কিতাবটি থাকে তাহলে এই কাজটি আপনারা সেখান থেকে দেখেও করতে পারবেন, আর যদি সে না থাকে তাহলে এখান থেকে দেখে আপনারা করে নেন। আর হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।